এইভাবে পিঠা বানিয়ে যাকে খাওয়াবেন সেই আপনার ফ্যান হয়ে যাবে। আসসালামু আলাইকুম। একটু ভিন্নভাবে খুব সহজে ভীষণ মজার একটি পিঠা রেসিপি শেয়ার করছি। তৈরি করা যেমন সহজ, খেতেও হয় কিন্তু ভীষণ মজার। শীতের মহা ঔষধ। প্রথমবারই এই পিঠাটা খেয়ে আমি এর ফ্যান হয়ে গিয়েছি। আসসালামু আলাইকুম। শেয়ার করছি ময়মনসিংহের ঐতিহ্যবাহী সিদল্লা পিঠা। শীতের মহা ঔষধ বলছি এই জন্য, খাওয়ার পরে শীত দৌড়ে পালাবে। আর তৈরি করতে মাত্র দুই তিনটা উপকরণ লাগে, খুবই সহজ, দশ মিনিট সময় হলে বানিয়ে নিতে পারবেন। ঝাল প্রেমীরা কনকনে শীতের মধ্যে একবার হলেও এটা ট্রাই করবেন। এখানে প্যানে দিয়ে দিলাম দুই টেবিল চামচ ঘি। ঘিয়ের পরিবর্তে চাইলে তেলও ব্যবহার করতে পারবেন, আবার বাটারও দিতে পারবেন। দিয়ে দিলাম দুই টেবিল চামচ সুজি। সুজিটাকে ভালো করে ভেজে নিব চুলার আঁচটাকে কমিয়ে। এরপরে এখানে দিয়ে দিচ্ছি এক কাপ লিকুইড দুধ। দুধটা দিয়ে নেড়েচেড়ে ভালো করে মিশিয়ে নিব। আর এই সময় চুলার আঁচটা কমিয়ে রাখবো। দিয়ে দিলাম ওয়ান ফোর্থ কাপ চিনি, হাফ কাপ গুঁড়া দুধ। সবকিছু একসঙ্গে ভালো করে মিশিয়ে নিব। মিশিয়ে নেওয়ার পরে চুলাটাকে আবারও বাড়িয়ে দিব। বাড়িয়ে অনবরত নেড়ে চেড়ে এটাকে তৈরি করে নিব। এখানে দিয়ে দিচ্ছি এক চিমটি পরিমাণ লবণ। লবণটা দিয়ে আবারও নেড়ে চেড়ে এটাকে রান্না করে নিব। পিঠার জন্য খিরসাটা একদম রেডি। এখন এটা চুলার উপর থেকে নামিয়ে নিব। এখানে নিচ্ছি দুইটা ডিম, চাইলে একটা ডিম দিয়েও বানাতে পারেন। দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ চিনি। মিষ্টিটা আপনার পছন্দ মতো দিবেন। এই ওয়ান ফোর্থ কাপে হালকা মিষ্টি হবে, চাইলে আপনারা বেশি মিষ্টি খেলে হাফ কাপ চিনি দিবেন। একটু ফেটিয়ে নিলাম। দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ সয়াবিন তেল। তেলটা দিয়েও ভালো করে ফেটিয়ে নিব। এখানে নিয়েছি দেড় কাপ ময়দা আর দিয়ে দিচ্ছি এক চামচ বেকিং পাউডার। ভালো করে চেলে নিতে হবে। চেলে নিয়েছি, এখন এগুলোকে মিশিয়ে নিব। এখানে নিয়েছি কুসুম গরম দুধ এক কাপ। অর্ধেকটা দিয়ে প্রথমে মিশিয়ে নিব, তারপরে বাকিটুকু দিয়ে ভালো করে এটাকে মিশিয়ে নিতে হবে। এই তো এই যে ভালো করে মিশিয়ে নিয়েছি। মিশিয়ে নেওয়ার পর মিশ্রণটা এরকমের হয়েছে। এখানে দিয়ে দিচ্ছি এক চিমটি পরিমাণ লবণ আর সামান্য একটু অরেঞ্জ ফুড কালার, তাহলে পিঠাগুলোর কালারটা সুন্দর আসবে। মিশিয়ে নিচ্ছি। এই যে মিশিয়ে নেওয়ার পরে এরকমের হয়েছে মিশ্রণটা। এখানে একটা প্যান নিয়েছি আর প্যানে হালকা একটু তেল ব্রাশ করে দিলাম। পরিমাণ মতো পিঠার মিশ্রণ দিয়ে দিলাম। এরপর ঢাকনা দিয়ে ঢেকে রাখবো কয়েক সেকেন্ডের জন্য। আর চুলার আঁচটা কিন্তু একেবারে কমিয়ে রাখবো, তা না হলে কালারটা নষ্ট হয়ে যাবে। কয়েক সেকেন্ড পরে এই যে হয়ে গিয়েছে, এটাকে এখন নামিয়ে নিব। আর পিছনের কালারটা কিন্তু খুব সুন্দর আসছে। আরও একটা বানিয়ে দেখাচ্ছি। আবার একটু হালকা তেল ব্রাশ করে দিলাম। পরিমাণ মতো মিশ্রণ দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। আর কয়েক সেকেন্ড পরে কিন্তু এই যে একদম রেডি। এটাকে চুলার উপর থেকে নামিয়ে নিব। আমি এগুলোকে এইভাবে তৈরি করে নিব। আর এখন পিঠাগুলো তৈরি করে দেখাচ্ছি। পরিমাণ মতো খিরসা দিয়ে দিলাম। দিয়ে এখন দুই মুখ ভালো করে আটকে দিতে হবে। গরম থাকা অবস্থায় এই কাজটা করলে মুখটা লাগাতে বেশি সুবিধা হবে। ঠান্ডা হয়ে গেলে কিন্তু মুখটা লাগানো যাবে না, তখন খুলে যাবে।
আমি আরও একটা পিঠা বানিয়ে দেখাচ্ছি। পরিমাণ মতো খিরসা দিয়ে এইভাবে মুখটাকে আটকে দিব। এই যে কত সহজে একটা পিঠা রেডি। এই পিঠাগুলো তৈরি করার ধরনটা একটু ভিন্ন হলেও এটা তৈরি করা কিন্তু খুবই সহজ আর খেতে এতটা মজার হয় যে সব পিঠার স্বাদকে হার মানাবে। বাচ্চারা তো খুব বেশি পছন্দ করবে। কথা বলতে বলতে সবগুলো পিঠা বানিয়ে নিয়েছি। বানানোর পরে পিঠাগুলো কতটা সুন্দর লাগছে। একটা পিঠা কেটে শেয়ার করছি যে এটা কেমন হয়েছে। এই যে কতটা লোভনীয় হয়েছে। রেসিপি ভালো লাগলে একবার হলেও এই পিঠাটা তৈরি করবেন, আশা করি সবার কাছে খেতে ভালো লাগবে। ঝাল পিঠা বানানোর জন্য প্রথমেই নিয়ে নিচ্ছি অনেকগুলো ঝাল। এখানে আমি অনেকগুলো শুকনো মরিচ নিয়েছি আর মাঝারি সাইজের তিনটা রসুন নিয়েছি খোসা ছাড়িয়ে। এখানে দিয়ে দিচ্ছি কুসুম গরম পানি। পানিটা দিয়ে একটু ভালো করে ধুয়ে নিব। তারপর ভালো করে ধুয়ে এখানে পানির মধ্যে দিয়ে দিচ্ছি। এখানে আমি চার পিস শুটকি মাছ নিয়েছি। আমি এই মাছটার নাম জানি না। মাছের আঁশ ছাড়িয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি শুটকি মাছগুলো। মরিচ আর রসুন যে পাত্রে রেখেছিলাম সেটাকে আমি চুলার উপর বসিয়ে দিয়েছি। আর এখানে একটা স্টিলের প্লেট নিয়েছি, তার উপর শুটকি মাছগুলো দিয়ে দিচ্ছি। এই মাছের প্রসেসিংটা তাদেরকে আমি এরকমেরই করতে দেখেছি। শুটকি মাছগুলো এভাবে দিয়ে ঢেকে রাখবো, মরিচগুলোকে সিদ্ধ করে নিব। এখানে একটা মিক্সিং বলে নিয়ে নিচ্ছি দেড় কাপ চালের গুঁড়া আর দিয়ে দিচ্ছি তার সাথে পরিমাণ মতো লবণ। একটু মিশিয়ে নিব। তারপরে এখানে নিয়েছি গরম পানি। অনেক বেশি গরম না, আবার কুসুম গরমও না, মোটামুটি ভালোই গরম। অল্প অল্প করে গরম পানি দিয়ে মেখে নিব। একসাথে অনেক পানি দেওয়া যাবে না, তাহলে কিন্তু নরম হয়ে যাবে। এই যে পিঠার জন্য ডোটা একদম রেডি, মেখে নিয়েছি। এখন ভর্তাটা বানিয়ে নিব। শুটকি মাছ আর মরিচগুলো রেডি হয়ে গিয়েছে। এখন এগুলোকে চুলার উপর থেকে নামিয়ে ঠান্ডা করে নিব। ঠান্ডা হয়ে যাওয়ার পরে এখানে আমি একটা ব্লেন্ডারের জার নিয়েছি। মরিচ আর রসুনগুলো দিয়ে দিব প্রথমে। তারপরে দিয়ে দিচ্ছি এখানে স্বাদ মতো লবণ আর শুটকি মাছগুলো। এখন এগুলাকে আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। এই যে কেউ চাইলে পাটায়ও বেটে নিতে পারেন এই ভর্তাটা। যেহেতু মরিচ আর রসুনগুলো সিদ্ধ করা খুব তাড়াতাড়ি কিন্তু বাটা হয়ে যাবে। ভর্তাটা একদম রেডি। এখন পিঠাগুলো বানিয়ে নিব। এখান থেকে কিছুটা ডো নিয়ে এইভাবে হাতের মধ্যে ঘুরিয়ে গোল করে নিব বাটির মতো। তারপর এখানে পরিমাণ মতো ভর্তা দিয়ে দিব, ঝাল ঝাল ভর্তা। তারপরে মুখটাকে আটকে এই যে এইভাবে একটা পিঠা বানিয়ে নিলাম। আরও পিঠা বানিয়ে দেখাচ্ছি। এই পিঠাগুলো বানানো একদমই সহজ। সবগুলো পিঠা বানাতে আমার দুই তিন মিনিট সময় লাগছে। সবগুলো পিঠা বানিয়ে নিয়েছি। চুলার উপর একটা প্যান বসিয়ে দিয়েছি আর চুলার আঁচটাকে এখন মিডিয়াম করে রেখেছি। একটুখানি পানির ছিটা দিয়ে মুছে নিলাম যাতে পিঠেগুলো লেগে না যায়। এখন একটা একটা করে পিঠে দিয়ে দিব। কোনো রকমের তেলের প্রয়োজন নাই, এমনিই কিন্তু পিঠেগুলো হয়ে যাবে। পিঠেগুলো প্যানে দেওয়া হয়ে গেলে চুলার আঁচটা মিডিয়াম টু লোতে রেখে পিঠাগুলোকে ভেজে নিতে হবে। আর ঢাকনা দিয়ে আমি একটু ঢেকে দিচ্ছি যাতে একটু ভালো করে সিদ্ধও হয়। কিছুক্ষণ পরে ঢাকনাটাকে সরিয়ে পিঠেগুলোকে উল্টে দিচ্ছি। চুলার আঁচটাকে কমিয়ে যেহেতু পিঠাগুলো ভাজতেছি তাই পিঠেগুলো কিন্তু হাত দিয়ে খুব সহজে উল্টে দেওয়া যাবে।
চুলার আঁচ একেবারে লোতে রেখে কিছুক্ষণ উল্টে পাল্টে পিঠাগুলোকে ভেজে রেডি করে নিয়েছি। এখন চুলার উপর থেকে নামিয়ে নিব। ব্যাস, পিঠাগুলো কিন্তু একদম রেডি। আর এই পিঠাগুলো দেখতে কেমন লাগতেছে জানি না, তবে খেতে কিন্তু ভীষণ মজার হয়েছে। ভিতরে ঝাল শুটকি মাছের ভর্তা দিয়ে ভরপুর। কনকনে শীতের মধ্যে এরকমের পিঠা খাওয়া গেলে কিন্তু শীত দৌড়ে পালাবে। রেসিপি ভালো লাগলে অবশ্যই একবার এই শীতে তৈরি করবেন, আশা করি ভালো লাগবে। আমি কিন্তু প্রথমবার খেয়েই এই পিঠের ফ্যান হয়ে গেছি।